এইখান দিয়ে রাস্তা ছিল এফডিসি থেকে বেরোনোর, এইখান দিয়ে গিয়ে এইখান দিয়ে বের হয়ে যেত এই বাম পাশ দিয়ে।
ব্রিজটা ধরে কেটে দাও, আর পরে
আমরা এখন একটু সামনের দিকে যাব। এটা দেখতে পাচ্ছেন যে ক্যান্টিনের পাশে যে ইয়া ফ্লোরগুলো বা ফাঁকা জায়গাগুলো, ওইখানে আসলে এফডিসি এখন আর সেই জৌলুসতা নেই, একদম ফাঁকা এফডিসি, কোনো জনমানব নেই।
মুক্তিযোদ্ধা।
কিছু শ্রমিক আছে, কিছু
এই যে ওখানে কলেজ হয় না সবসময়।
আচ্ছা ঠিক আছে, ওই যে ওই সিঁড়িটা।
লোকজন এখানে যারা জব করে আছে, তাও শুক্রবার
দিদি দাঁড়াও,
না দাঁড়া, এখানে আমরা একটু ধরবো।
বলে এখানে এরকমভাবে লোক নেই।
আমাকে না, না
দেখছেন এখানে ওই যে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এখানে এই এই সিঁড়িটা মাঝে মাঝে কলেজ কলেজে সিঁড়িতে দেখানো হয় যে কলেজের সিনগুলো যা হয়, কলেজ একটা
কলেজ কলেজ ক্যাম্পাস বানায়, এটা এই সিঁড়ি দিয়া উঠে কলেজে ইয়াটা সিঁড়ি পারে।
হ্যাঁ কলেজের সিন হতো এটা।
চালতা
হ্যাঁ, এই এই সিঁড়ি দিয়ে উঠতো নায়ক নায়িকারা,
এটা
এইটা এইটা চালতা গাছ, এইটা চালতা গাছ, এইটা ভিডিও নিয়ে নাও।
দেখতে পাচ্ছেন। এটা একটা ক্যান্টিনের পাশেই যে একটা বাগানের মতো এই বিল্ডিং। মানে এফডিসির এখন সেই জৌলুসতাই নেই, মানব জনমানবহীন হয়ে গেছে, শুটিং নেই।
বলবো আমরা যে দেখলাম এখানে।
খুব সুন্দর একটা জায়গা এখানে। এই যে ক্যান্টিনটা, আমরা কিছু দূর সামনে এগিয়ে গেলাম। এটা পরিচালক সমিতি। সেই পরিচালক সমিতি এখানে আগে কি জমজমাট ছিল, পরিচালকরা আড্ডা দিত,
হুম।
খুব আড্ডা হতো এখানে। সমস্ত পরিচালকরা কাজ না থাকলেও পরিচালকরা এসে এখানে আড্ডা জমাতো। এটা এটার ভিতরে পরিচালক সমিতি আর কি।